ভোরের আলোয় গোটা গ্রামটা যেন সোনালি রঙে ভরে উঠেছে। কৃষক গোপাল তার গরু লালু আর কালুকে খেতে দিচ্ছে।
হেই লালু, ধীরে ধীরে খা রে, কালুকে ধাক্কা দিস না।
তুমি গরুর সাথে এমন করে কথা বলো কেন গোপাল?
ওরা আমার সংসারের প্রাণ রে, এই দুটো না থাকলে আমার ঘর চালাবো কিভাবে?
এমনই সরল সুখে কাটছিল গোপালের দিনগুলো, কিন্তু কে জানত সেই সুখের অচিরেই ঝড় আসছে। সেদিন রাতে গ্রামের সব মানুষ ঘুমিয়ে পড়েছে, কিন্তু দুজন চোর ঘুরে বেড়াচ্ছে মাঠের দিকে।
এই যে শোনো, গোপালের গরু দারুণ মোটা, কাল বিক্রি করলে ভালো দাম পাবো। এটাকে আজ রাতের মধ্যে চুরি করতে হবে। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, গোপালের গরুটা অনেক মোটা, বাজারে বিক্রি করলে অনেক টাকা পাবো। নিঃশব্দে বেঁধে নিয়ে চলো, কেউ টের পাবে না।
তারপর তারা দুজনে গোপালের গরুটাকে চুরি করে নিয়ে যায়।
ওরে, আমার গরু কোথায় গেল? লালু, কালু, কোথায় তোমরা? তোমাদের দেখতে পাচ্ছি না কেন?
ও গো, সব শেষ হয়ে গেল আমাদের। লালু আর কালো কোথায় চুরে নিয়ে গেল নাকি? চারপাশে খুঁজে দেখো তাড়াতাড়ি।
পুরো গ্রাম ছুটে এলো গোপালের উঠোনে। কেউ বলল জঙ্গলে দেখেছে, কেউ বলল নদীর ধারেই ওদের নিয়ে গেছে।
কাকা, আমি কাল রাতেই দেখেছি দুজন মানুষ গরু নিয়ে উত্তর দিকের জঙ্গলে যাচ্ছিল। আমি তখন বুঝতে পারিনি এটা তোমার গরু, না হলে আমি তখন ওই তোমাকে ব্যাপারটা জানাতাম।
তুমি কি ঠিক দেখেছ ওরা কি ওইদিকে ওই গিয়েছে?
হ্যাঁ কাকা, চলেন আমি নিয়ে যাই।
তারপরে হরিদাস গোপালকে নিয়ে যায় জঙ্গলের দিকে।
শোন, সকালের আগেই বিক্রি করে দিতে হবে, বেশি দেরি করা যাবে না। চুপ, কেউ আসছে মনে হয়।
থামো, আমার গরু কেউ নেবি না। তোরা কি মনে করলি আমার লালু আর কালোকে নিয়েও পালাবি কোনোদিনও? না, দর তাদের।
গ্রামের লোকেরা চোরদের ধরে পঞ্চায়েতে দিল। গোপাল ফিরে পেল তার লালু আর কালুকে।